পৃথিবীতে ভালোবাসা থেকে তিনটি শব্দ সৃষ্টি হয়েছে। নাম্বার 1 বয়ফ্রেন্ড, নাম্বার 2 গার্লফ্রেন্ড, নাম্বার 3 ফ্যামিলি। কিন্তু একটু খেয়াল করে দেখবেন, বয়ফ্রেন্ড ও গার্লফ্রেন্ড শব্দের শেষে ইন্ড শব্দ রয়েছে, যার অর্থ হলো শেষ। এজন্য আমরা মনে করি বয়ফ্রেন্ড ও গার্লফ্রেন্ড সম্পর্কের ভালোবাসাগুলো বেশি দিন টিকে না। কিন্তু ফ্যামিলি শব্দের শুরুতে রয়েছে FAM, এফতে ফাদার, এতে অ্যান্ড, এমতে মাদার, বাবা মা, আর শেষে রয়েছে ILY, অর্থাৎ I love you. মোট কথা, ফ্যামিলি যার শুরু পিতামাতা দিয়ে এবং যার শেষ ভালোবাসা দিয়ে। এজন্য আমরা মনে করি একটা মানুষের জীবনে ফ্যামিলির ভালোবাসা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ফ্যামিলির ভালোবাসা একটা মানুষের জন্য অটুট বন্ধন, যেটা কখনো শেষ হবার নয়। এজন্যে আসুন আমরা সবাই ফ্যামিলিকে ভালোবাসি, ফ্যামিলিকে সবাই গুরুত্ব দিই, বিশেষ করে বাবা মাকে গুরুত্ব দিই।